ফেসবুকের একটা পোস্ট বা স্ট্যাটাস আমার নজর কাড়লো। চিন্তা করলাম আসলে তো খুব সুচিন্তিত একটা স্ট্যাটাস বা পোস্ট। তো কে এই পোস্টটা দিয়েছেন, নাম হলো আনিস আলমগীর, শিক্ষক ও সাংবাদিক। এখন ভদ্রলোক কোন জায়গায়, মানে বাংলাদেশে থাকে না বাংলাদেশের বাইরে থাকে জানি না, কিন্তু তার লেখাটা আমার দৃষ্টি আকর্ষণ করলো। উনি লিখছেন, শিরোনাম দিয়েছেন ইউনূস দেশ ধ্বংস করে দিচ্ছে। তো এই ধরনের শিরোনাম দিয়ে যদি কেউ কিছু লেখে তাহলে বুঝতে হবে বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেই হবে নাকি? কারণ এখন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো কিছু লিখবে এবং মানে এত সাহস কার আছে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অবশ্যই এ বিষয়ে হয়তো জানবেও না, শুনবেও না, বাট তার অধীনস্থ লোকজন আছে না, তো তারা গিয়ে হয়তো দেখা যাবে যে এদের উপরে হামলা টামলা চালাবে, তাই না? এবং বস্তুত সেই বিষয়ে তার পোস্টটা, তো উনি কি লিখছেন, ডক্টর ইউনূস পরবর্তী বাংলাদেশের চিত্র হবে বিশৃঙ্খলা, প্রতিশোধ আর হানাহানির। এখান থেকে তিনিও রেহাই পাবেন না। তার সম্পদ, তার ঘনিষ্ঠদের সম্পদ সব কিছুই টার্গেট হবে, কারণ তার আমলেই মব কালচারের বীজ বৃক্ষ রোপিত হয়েছে। সেটা তিনি চেয়েছিলেন কি না সেটা বড় কথা নয়, এই বাস্তবতা অস্বীকার করার উপায় নেই। কথাটা একেবারে 100-এ 100% সত্য। আমরাই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমরা শাসন দেখছি, সামরিক শাসন দেখছি, বেসামরিক শাসন দেখছি, রাজনীতিবিদদের শাসন দেখছি, তত্ত্বাবধায়ক সরকারও দেখছি। মানে এরকম দেখতে দেখতেই তো গত 53-54 বছর পার হয়ে গেছে, তাই না? কিন্তু অন্যান্য সমস্ত রকম শাসনের বাইরে গিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা একেবারে কমপ্লিটলি একটা ভিন্ন চরিত্রের সরকার। যে সরকার যেটা এখন বিভিন্ন লোকজন বলার চেষ্টা করছে যে বাংলাদেশে উপহার দিয়েছে মব কালচার, মব কালচার অর্থাৎ মবক্রেসি এরকমও বলে। তো মব কালচার কি? মব কালচার হচ্ছে যে কোনো এক ব্যক্তিকে পছন্দ না অথবা ভিন্ন মতাবলম্বী কেউ, তো ঠিক আছে, তাহলে কি করতে হবে, কিছু পোলাপান জোগাড় করে নিয়ে চলো গিয়ে আক্রমণ করি এবং ভাঙচুর করি, লুটপাট করি, মারপিট করি। এবং যে লোকের উপরে এই কাজটা করা হলো, এখন বর্তমানে তাকে যদি আওয়ামী লীগের লোক হিসাবে বলা হয় তাহলে এটার এগেনস্টে কোনো বিচার আচার কিছুই নেই, বরং বীর দর্পে ওই কাজ করে আবার ভিডিও করে সেটা আবার ওই ফেসবুকে আপলোডও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, একেবারে বীর পুরুষের মতো।
আমরা অতীতে কখনো এই ধরনের ঘটনা আমরা দেখিনি। একেবারে প্রকাশ্যে দল বেঁধে মানুষের বাড়ি আক্রমণ করছে, ভাঙচুর করছে, আগুন জ্বালাচ্ছে, লুটপাট করছে এবং তারপরে আবার বীরদর্পে চলে আসছে। এবং এইটা নিয়ে তাদেরকে আবার যদি কেউ প্রশ্ন করে তখন তারাই আবার উত্তর দিচ্ছে যে আমরা এটা করব, পারলে কেউ ঠেকাক। এইটা কিন্তু আমরা পৃথিবী মানে এই বাংলাদেশে অতীতে কখনোই দেখি নাই এবং পৃথিবীতে এই ধরনের কোনো কালচার কোনো একটা দেশে আছে আমাদের জানা নাই। পৃথিবীতে এখন অনেকগুলো ফেইল্ড স্টেট আছে, আমরা এটা জানি। তার মধ্যে অন্যতম হলো সোমালিয়া, তারপরে এই যে এই সিরিয়া, তারপরে ইরাক, এটা এই ধরনের কতগুলো ফেইল্ড স্টেট আছে না। তারপর Afghanistan one kind of failed state, তারপরে পাকিস্তান সেটাও এক ধরনের ফেইল্ড স্টেট। সেই সমস্ত জায়গায় হয়তো বিভিন্ন গোত্রগত সংঘাত আছে, সমস্যা আছে, তারা একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং তারপরে যুদ্ধ করতে করতে দুই পক্ষেরই লোকজন মারা যায় এরকম। কিন্তু একতরফা দল বেঁধে নিরীহ কোনো মানুষকে একটা অভিযোগ তুলে তারপরে হামলা চালিয়ে তাকে পিটিয়ে মারা বা তার বাড়িঘর আক্রমণ করে ভেঙে চুরে খান খান করে দেওয়া, লুটতরাজ করা, এই একপাক্ষিক আক্রমণ এবং একপাক্ষিক এই যে অত্যাচার নির্যাতন, এই ধরনের ঘটনা এই ধরনের ফেইল্ড স্টেটগুলোতেও নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে এই বাংলাদেশের মানুষ কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা করেছিল সেই 5 অগস্ট পরে 8 অগস্ট, তাই না? কারণ এই ব্যক্তিটাকে মানুষ মনে করতো যে উনি জ্ঞানী, গুণী, শিক্ষিত, সারা পৃথিবীতে একজন নন্দিত ব্যক্তি, উনি নোবেল লরিয়েট। তো এই ধরনের ব্যক্তির কাছ থেকে মানুষ কী চায়? এবং উনি কোনো রাজনৈতিক দল করতেন না, একেবারে নিরপেক্ষ ব্যক্তিত্ব। তো স্বাভাবিকভাবেই উনি যখন সুযোগ পাইলেন তো দেশের সাধারণ মানুষ কী মনে করবে? মনে করবে যে এই ভদ্রলোকটা নিশ্চিতভাবেই জীবনের প্রায় সায়ান্নে চলে আসছে, আর কতদিনই বা বাঁচবে, কারণ 85-86 বছর বয়স। তাহলে যখন উনি সুযোগ পেলেন, ওনার যাবতীয় পরিচয়ের সূত্র ধরে ওনার যাবতীয় যে লিয়াজো আছে বা ফ্রেন্ডশিপ আছে, সমস্ত কিছুকে ব্যবহার করে বাংলাদেশে একটা সুন্দর সমাজ উপহার দিবেন, একটা গণতান্ত্রিক সমাজ উপহার দিবেন, এটাই কিন্তু মানুষ আশা করছিল, তাই না? কিন্তু আমরা কি কোশ্চিনকালেও ভাবছিলাম যে এই ব্যক্তির হাত থেকে বাংলাদেশে মব কালচার চালু হবে? কেন বলা হচ্ছে যে এই ব্যক্তির কাছ থেকে? কারণ এ পর্যন্ত যত মব হয়েছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু তার কোনোটার এগেনস্টে একটা পদক্ষেপ নেয় নাই। শুধু তাই না, এই মব কালচারকে আবার বৈধতা দেওয়ার জন্যে তার যে একজন প্রেস সেক্রেটারি আছে, ওই যে শফিকুল আলম, সে আবার দেখলাম যে কয়দিন আগে আবার দেখলাম যে সদম্ভে বলছে এটা হলো মব না, এটা হলো প্রেশার গ্রুপ।
অর্থাৎ প্রেশার গ্রুপ বলতে যেটাকে মানে যেটা বলছে যে কিছু লোক আছে, তাদের হয়তো কিছু শত্রু আছে, তো তাদের উপরে গিয়ে হামলা করা, তাদের মারপিট করা এবং এমনকি হাড্ডি গুড্ডি গোল করে দেয়া বা তাদের এমনকি হত্যা করা, তাদের বাড়িঘর ভেঙে চুরে খান খান করা, লুটতরাজ করা, এটা হলো কি? এটা হলো প্রেশার গ্রুপ। এরা আছে ক্ষমতায়, সব কিছু তাদের নিয়ন্ত্রণে, আইন আদালত পুলিশ, তাই না, সব মিলিটারি। তো প্রেশার গ্রুপ বলতে কেন গ্রুপ থাকবে? আমি ধরে নিলাম যে এটা প্রেশার গ্রুপ। তা দেশে আইন আদালত নাই? বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়েছে কি প্রেশার গ্রুপ তৈরি করে বিভিন্ন মানুষের উপরে একটা অভিযোগ দায়ের করে তারপর তাদের উপরে হামলা করা? এটা তো বুঝলাম না। এবং সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনা আমরা দেখলাম, এটার জন্য আসলে আমরা প্রস্তুত ছিলাম না। এই যে ঢাকার খিলক্ষেত অঞ্চলে কি হয়েছে, ওই যে হিন্দুদের একটা মন্দির সরকারের বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এবং তারপরে তারা আবার ব্যাখ্যা দিচ্ছে এইটা ওই যে সরকারি জায়গায় ছিল, রেলওয়ের জায়গায়। তো ভালো কথা, রেলওয়ের জায়গায় ওই মন্দির ছাড়া আরও তো ওই যে সেখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে, বিএনপির অফিস আছে, তো সেগুলো তাহলে কেন ভাঙা হলো না? সেগুলোকে যদি ভাঙা হতো তাহলে তো কেউ প্রশ্ন করতো না। আবার তারপরও মেনে নেওয়া হলো, it's okay, ভালো কথা, অনেক দিন ধরে মসজিদ আছে, তারপরে বা বিএনপির অফিস আছে, এই জন্য ভাঙে নেই। কিন্তু ঘটনা আসলে তা না। ঘটনা হচ্ছে এই সরকারি বুলডোজার দিয়ে ভেঙে ফেলার আগে এখানে তৌহিদি জনতা গিয়ে মব তৈরি করছিল এবং তারা কিন্তু আলটিমেটাম দিছিল যে এখান থেকে হিন্দুদের মন্দির কি তুলে নিয়ে যেতে হবে বা ভেঙে ফেলতে হবে। তারপরে সরকার গিয়ে এই যে যারা নাকি মব তৈরি করলো তাদের কাছে নতি স্বীকার করে এই সরকার কিন্তু বুলডোজার দিয়ে এটা ভাঙলো। তাহলে এতে কি প্রমাণিত হয়, এই মব আসলে কারা লালন পালন করছে, কারা আসলে অনুপ্রেরণা দিচ্ছে, নাকি যারা মব করছে তাদের কাছে সরকার আত্মসমর্পণ করেছে, কোনটা আমরা ঠিক জানি না। বাট এইভাবে মাসের পর মাস এইভাবে চলতে চলতে 10 মাসের অধিক হয়ে গেল, তাই না? এর ফলাফল কি? এখন বাংলাদেশে মানুষ সবসময় আতঙ্কে থাকে, না জানি কখন কার ওপরে এই কিছু লোক এসে ঝাঁপিয়ে পড়ে। এবং ঝাঁপিয়ে পড়লে কিন্তু যারা নাকি ঝাঁপিয়ে পড়বে তাদের এগেনস্টে কোনো কেস হবে না। কেস হলে কিন্তু আবারও তার উপরে হামলা হবে, আর কেস হলেও থানা পুলিশ গিয়ে তাকে ধরবেও না। যদি সেটা করতে যায় তাহলে থানার উপরে হামলা হবে এবং থানার পুলিশরা তখন আত্মরক্ষার জন্য হয়তো ভেগে যাবে। বাংলাদেশে এই ধরনের একটা কালচার যে তৈরি হলো, তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো আসলে চিরকাল ক্ষমতায় থাকবেন না, আজ বাদে কাল তাকে ইলেকশন টান দিতেই হবে। তো এই মব তৈরি করে করে এই যে এই বাংলাদেশের মানুষের মধ্যে নিজেদের মধ্যেই যে প্রচণ্ড রকম শত্রুতা তৈরি করা হলো, মব মানে কি? মব মানে হচ্ছে যে মানে প্রতিহিংসা চরিতার্থ করা, তাই না? অথবা লুটপাটের উদ্দেশ্যে কাউকে টার্গেট করা। তো যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার থাকবে না, তো তখন এই মব বাহিনীর সেই ক্ষমতা তো আর থাকবে না, কি থাকবে? কিন্তু যারা নাকি অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, তারা বিষয়গুলো কি ভুলে যাবে? মোটেও না। তারা কি করবে? পাল্টা আঘাত আনার চেষ্টা করবে। তারা এবার পরবর্তীতে মব তৈরি করবে। আজকে যারা মব করে বেড়াচ্ছে, এগুলো আবার ওই যে সবাই তো চিহ্নিত, তাই না? তো এদের উপরে তো তখন আক্রমণ হবে। তাহলে বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে কালচারটা তৈরি হলো, এই কালচারে এই বাংলাদেশ আমার কাছে কেন জানি মনে হচ্ছে কিয়ামত পর্যন্ত এই প্রতিহিংসার রাজনীতি নিয়ে চলবে। একবার একদল ক্ষমতা আসবে, তারা মার দেবে, কিছুদিন পরে আন্দোলন সংগ্রাম করে তাদের ওই সরকারকে হটানো হবে, পরবর্তীতে যারা আসবে তারা এসে পাল্টা মার দিবে, মানে এভাবেই চলতে থাকবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গালভরা বলে দিয়েছিলেন যে উনি তরুণদের ক্ষমতা নিয়ে আসতে চান, তরুণদের দিয়ে উনি দেশ গঠন করতে চান। তো সেই গঠনটা উনি করছেন তরুণদেরকে বস্তুত মব করার ফ্রি লাইসেন্সটা দিয়ে, মনে হয় আর কি। কারণ এই যত মব আমরা দেখতে পাচ্ছি তরুণরাই করছে, এবং এর ফলে যেটা হয়েছে, এরা কিন্তু লেখাপড়াটা এখন আর করে না। নাম কস্তে কলেজ বিশ্ববিদ্যালয় হয়তো তাদের নাম আছে ছাত্রের খাতায়, ওই পর্যন্তই। তারা কলেজেও যায় না, বিশ্ববিদ্যালয়েও যায় না, কিছু করে না, পড়াশুনো করে না। কিন্তু এই মবের মাধ্যমে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে আয় উপার্জন কিন্তু করে ফেলছে। কিছু কিছু লোকজন বেশ ভালো আয় উপার্জন করে ফেলছে। তো একবার মানে এরা এখন তাহলে লেখাপড়া কী কারণে করবে? চাকরি করার জন্যে, ব্যবসা করার জন্যে? না, এটা তো দরকার নেই। তার আগেই তো তার আয় উপার্জন করেছে, তাহলে লেখাপড়ার কী দরকার? অর্থাৎ গোটা প্রজন্মকে কমপ্লিটলি একেবারে মূর্খ এবং অশিক্ষিত বানানোর যে একটা ভিত্তি তৈরি হয়ে গেছে, এখন আমি জানি না কয় জেনারেশন পর্যন্ত এটা বহাল থাকবে। আমার ধারণা বেশ কিছু জেনারেশন পর্যন্ত এটা বহাল থাকবে। তো একটা জাতির বেশ কিছু জেনারেশন যদি লেখাপড়া ছাড়াই বা নামকস্তে লেখাপড়া করে, এমনিতেও বাংলাদেশের লেখাপড়ার মান খুব নিম্ন, তারপরে যদি সেটা কমপ্লিট বন্ধ হয়ে যায়, এই তরুণ ছেলেপেলেরা এরা যদি তাৎক্ষণিক আয় উপার্জনের সুযোগ সুবিধা পায় এবং তার জন্য শর্টকাট ওয়ে হলো মব, এবং এগুলো করলে যেহেতু কিছুই হয় না, তাহলে এরা কি অবস্থায় চলে গেল? এখন এরাই তো একদিন এই দেশের কি হবে, নাগরিক হবে, হয়তো একদিন দেশ চালানোর দায় দায়িত্বও পাবে। তো কী মানসিকতা নিয়ে এরা গড়ে উঠলো? এদের দিয়ে আদৌ কি এই দেশ চলবে? বা বর্তমানে যারা নাকি আবার এটা অ্যালাউ করছে এই মব, দেশের সেনাবাহিনী বলছিল যে আমরা দায়িত্ব নিলাম, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবো, তাই না? তারাও কিন্তু চেয়ে চেয়ে দেখছে এই মবগুলো হচ্ছে, তারা কিন্তু এর এগেনস্টে একটা কথাও দেখা যাচ্ছে বলছে না বা বলে না। তাহলে আলটিমেট গোলটা কি?
আলটিমেট গোলটা কি? এখানে এই যে ভদ্রলোক আলমগীর কি আনিস আলমগীর, তাই না, যে দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আসলে দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কি হয়ে গেছে সেটাই। এই বাংলাদেশ ভবিষ্যতে আর উঠে দাঁড়াবে তা মনে হয় না। কারণ উঠে দাঁড়াবে কাদের ভরসায়? দেশের জনগণের ভরসায়। তো দেশের জনগণ তো এখন বিভ্রান্ত, তরুণ সমাজ ধ্বংস, লেখাপড়া শেষ, জ্ঞান অর্জনের সব রাস্তা বন্ধ, আর খোলা থাকলেও কেউ সেখানে যায় না। যাবে কোন দুঃখে? জ্ঞান অর্জন করে হবেটা কি? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই কথাটা আগে আমরা শুনতাম, কিন্তু এইটা এখন ভুয়া। লেখাপড়া করে যে হাঁটাহাঁটি করে সে, গাড়ি ঘোড়া কেউ চড়ে না। আর এটা বর্তমান প্রজন্মের ছাত্ররা বুঝে গেছে যে লেখাপড়া করে কোনো লাভ নেই, শর্টকাট ওয়েতে মবক্রাসিতে যুক্ত হও, যেটা নাকি বাংলাদেশের নতুন সংযোজন। এবং দুঃখজনকভাবে হলেও আমরা যাকে সম্মান করতাম, যাকে ভালোবাসতাম, যাকে নিয়ে গর্ব করতাম, অহংকার করতাম, কারণ একমাত্র নোবেল লরিয়েট বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, তার হাত ধরেই বাংলাদেশের এই জিনিসটার পতন ঘটল। অর্থাৎ বাংলাদেশের ধ্বংসের শেষ পেরেকটাও তার আমলে কিন্তু পোতা হলো। এখন এর সাথে উনি জড়িত নাকি জড়িত না, অথবা উনি সায় দিয়েছেন নাকি দেন নাই, এত কথার দরকার নেই, কারণ তার আমলেই এটা হয়েছে এবং এই মবক্রাসির এগেনস্টে কোনো প্রতিরোধ গড়ে ওঠে নাই, না সরকার, না জনগণ, না প্রশাসন, না মিলিটারি, না পুলিশ, কেউ না। Free licence. ধন্যবাদ।